কি কইতাম বন্ধুগণ, আপনাগো লগে মনের দুঃখ কিতা কইতাম। ঘরে যখন আন্ডা বাচ্চা তাহে তখন এগুলার লাগে ঘরের মধ্যে মজা করে আন্ডা শান্তি করে থাহন যায় না। এগুলা খালি সারাদিন কয় ঘুরতে চলো, ঘুরতে চলো, বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, ইমোশনাল ব্ল্যাকমেল যারে কয় আর কি। সারাদিন খালি ঘুরতে চলো, ঘুরতে চলো। তো চিন্তা করলাম ঢাকা শহরে ঘোরার মতো কোনো আশেপাশে জায়গা নেই, কই নিয়ে যায়, কই নিয়ে যায়, বাইরে গেলে বাইরে যে কি গরম, কি গরম, গরমের জ্বালায় বসার মতো কোনো জায়গা নেই। তো চিন্তা করতে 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 একটা জায়গা পাইয়ে গেলাম। যদিও জায়গাটা নতুন না, জায়গাটা পুরান আমগো লাগে, কারণ আমরা এর আগেও গেছিলাম। তো কি করবো, টাকা দিয়ে এসির বাতাস খামু, লগে খেলাধুলাও করবো। তো এমন একটা জায়গা কোন জায়গায় আছে সেইটাই আপনাদের লগে আজকে পরিচয় করাই দিব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি লাইফস্টাইল অফ Inayaah Noor থেকে আপনাদের নূর আপু বলছিলাম। তো বেশ কয়েকদিন হলো আমার মেয়ে খুব বেশি ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে, আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো চিন্তা ভাবনা করে ভেবে দেখলাম কই নিয়ে যাওয়া যায়, কই নিয়ে যাওয়া। পরে চিন্তা করলাম যে মোহাম্মদপুর বসিলার এখানে ব্রিজের পাশেই সংলগ্ন কিডস মেনিয়া ইনডোর পার্ক একটা গেম জোন আছে, তো এখানেই নিয়ে যাওয়া যায়। কারণ হচ্ছে বাইরে যে প্রচণ্ড গরম পড়তেছে, এখানে বাইরে কোথাও নিয়ে ঘুরতে যাওয়াটা আসলে একটা রিস্কি ব্যাপার বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারে। That's why হচ্ছে ডিসিশন নিলাম এখানে যাওয়ার। তো এখানে হচ্ছে আপনারা খুব বেশি একটা বড় জায়গা না, কিন্তু আবার ঢুকার ফিটাও খুব বেশি না। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে ঢুকতে একটুখানি সোফা টোফা দেওয়া আছে, এখানে বসে হচ্ছে আপনারা আপনাদের খাবার দাবার খেতে পারবেন, কিংবা হচ্ছে আপনারা একটু রেস্ট করতে পারবেন এখানে এসে, যদি ভিতরে যেখানে সেখানে রেস্ট করা যায়। তো যেটা বলছিলাম, ঢুকতে কিন্তু বাচ্চাদের কিন্তু 200 টাকা ফি, আর গার্ডিয়ানদের হচ্ছে 50 টাকা করে ফি। যেহেতু গার্ডিয়ানদের মানে কোনো রাইড নাই, that's why শুধু গার্ডিয়ানদের ঢুকতে 200 টাকা ফি। আর বাচ্চাদের এই যে সফট জোনটা, এইটা হচ্ছে আনলিমিটেড। আর প্রথমে ঢুকতে যেই এরিয়াটা দেখছেন, বিভিন্ন রাইড আছে ছোট ছোট, ওগুলাতে হচ্ছে প্রত্যেকটাতে মেবি 50 টাকা করে, হ্যাঁ 50 টাকা করে হচ্ছে ওদের প্রত্যেকটা রাইডের ফি। তো যদিও 50 টাকা খুব বেশি মনে হলো আমার কাছে, কারণ রাইডগুলো খুব একটা বেশি আহামরি না। তারপরও ওই যে এসির বাতাস খেতে খেতে বাচ্চা কাচ্চা খেলবে, ঘামাবে না এবং ভালো লাগে, আমরাও আরাম করে একটু বসতে বসতে পারি, বাচ্চারাও নিজেদের মন মতো খেলতে পারে, কোনো রিস্ক থাকে না, মানে যে বের হয়ে যাবে কোথাও চলে যাবে এরকম একটা রিস্ক থাকে না, আরামে থাকা যায়। তো এখানে হচ্ছে এই যে ইয়ার ভিতর থেকে হচ্ছে বাহিরে বসিলা রোডের ভিউটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো ভিতরে আসলে অনেক কিছুই ছিল মোটামুটি সফট জোনটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে মেবি স্পিন গেম না কিছু একটা বলে, আমি সঠিক নাম জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমার মেয়ে সহ আমরা একটু দুষ্টামি করতেছিলাম। এরপরে হচ্ছে একটু আমি নিজে একটু ঢং টং করে নিচ্ছি, যেহেতু নিজে ভিডিও করবো, নিজে যদি ঢং না করি তাহলে কি হয় বলেন, তাহলে তো হয় না। তো আমার মেয়ে হচ্ছে এখানে এই যে বিভিন্ন রাইডগুলোতে উঠতেছিল, একটার পর একটা রাইডগুলো উঠতেছিল। এই দেখেন ছোটো ছোটো একদমই মানে ছোটো বাচ্চাদের জন্যই আসলে বেসিক্যালি এটা, খুব বড় বাচ্চারা কিন্তু খুব একটা এনজয় করতে পারে না এখানে। এখানে ধরেন 8-10 বছরের বাচ্চারা ঠিক আছে, এর উপরে বাচ্চাগুলো মনে হয় না খুব একটা এনজয় করতে পারবে। তো যাই হোক, এই যে বাহিরে আমার কিন্তু মানে এখানে উপর থেকে বাহিরের ভিউটা দেখতে অসম্ভব ভালো লাগে। নিজেকে একটু বড় বড় ফিল হয়, কারণ অনেক উঁচুতে আছি এই জন্য। তো আমার মেয়ে হচ্ছে একটার পর একটা রাইডে উঠতেছে, দৌড় দিতেছে, এদিকেই করতেছে, মানে আসলে রিল্যাক্স, মানে কোনো টেনশন নাই যে দৌড়াচ্ছে ঘেমে যাচ্ছে কিংবা এই হচ্ছে, কোনো টেনশন নেই। তো এখানে একটু আমি যেহেতু আসছি, আমি তো আর বসে মানে রোবটের মতো বসে থাকতে পারি না, আমিও তো একটু খেলাধুলা করা উচিত মেয়ের সাথে। তো মেয়ের সাথে এখানে দুষ্টামি করতেছিলাম আমরা। তো এই যে একটা জিনিস দেখেন, আমার মেয়েটা হচ্ছে দেখতে কিন্তু গায়ে গতরে বেশ বড় সড়ো দেখা যায়, ওর বয়সী বাচ্চা কাচ্চা অনেক বাচ্চা কাচ্চা ওর পাশে দাঁড়ালে ছোট মনে হয়, কিন্তু ওকে কিন্তু বেশ বড় সড়ো দেখা যায়। তো একটা জিনিস এখানে খেয়াল করেন, ওর আগে যে বাচ্চাটা উঠছিল একই সাথে কিন্তু উঠা শুরু করছিল, কিন্তু ওর ওই বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ করে ওর আগে উঠে আবার স্লিপ দিয়ে নেমেও গেছে, কিন্তু আমার মেয়ে ভয়ের জন্য পারতেছে না। তো আসলে গায়ে গতরে বড় মোটা সোটা দেখলেই অনেক মানুষ অবাক হয়ে যায়, ভাবে যে অনেক কিছু খায়, অনেক মনে হয় শক্তিশালী অনেকেই। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না, আপনাদের মেন্টালিটি চেঞ্জ করেন, ঠিক আছে? যারা এরকম চিন্তা করেন তাদের মেন্টালিটি চেঞ্জ করা উচিত। তো যাই হোক, অনেকে এই জিনিসগুলো বুঝে, শুধু মোটা কাটা হইলেই হয় না, বাচ্চা কাচ্চা মানে শরীরের গড়ন এক এক রকম থাকেই। তো আচ্ছা যাই হোক, এগুলো বাদ দিয়ে আমার মেয়ে হচ্ছে এই যে রাইডটা দেখতে পারতেছেন, এই আপু সহ হচ্ছে রাইডটা দিছিল স্লিপটা। তো আমার মেয়ে উপর দিয়ে উপরেই চলে গেছে ভয়ের কারণে, আমার মেয়ে আসলে ওই আপুটা নিচে চলে আসছে। এখানে যে আপুগুলো আছে এরা খুব ফ্রেন্ডলি বাচ্চাদের সাথে, বাচ্চাদেরকে খুব ই করে, টেক কেয়ার করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মেয়ে আর দিবে না, উপরে স্লিপ দেয় না, কোনো রাইডে এসে উঠে না এখানে। সে হচ্ছে নিচে একটু বল নিয়ে বসে বসে খেলায়। সে বেসিক্যালি এই ইনডোর পার্কটাতে যায় হচ্ছে জাম্প দেওয়ার জন্য। তার খুবই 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 বেশি প্রিয় একটা ইয়ে হচ্ছে জাম্প। মানে সে মনে হয় আমরা 5-6 ঘন্টার মতো ছিলাম ওখানে, সে শুধু জাম্প দিছে মনে হয় 3-4 ঘন্টা, মানে উঠতেছে নামতেছে এই করতেছে। এর মধ্যে এই যে ছোট ছোট টয় হাউসগুলো ছিল, বিভিন্ন রকম খেলনাপাতি ছিল। তা আমার মেয়ের আসলে অন্য কোনো খেলনার মতো খুব একটা মন লাগে না ওই জাম্প ছাড়া। জাম্পিংয়ের ওখানে মানে ননস্টপ দেখা যায় একজনের পর একজনের সাথে জাম্প দিতেছে, করতেছে। তো এখানে আরও কিছু এই যে ব্লকগুলা থাকে, বিভিন্ন রকম ইগুলা ছোট ছোট ইগুলা থাকে, ওগুলা দিয়ে ওরা হচ্ছে খেলে কতক্ষণ। তো এগুলো আসলে বাচ্চা কাচ্চা ঘরের মধ্যেই খেলে, এগুলা দিয়ে আর ওখানে খেলার মতো আনন্দ পায় না ওরা, কারণ এইসব ছোট ছোট খেলনাপাতিগুলো এগুলো প্রত্যেকটা বাচ্চার ঘরেই থাকে। তো এই যে দেখেন আমার মেয়ে শুরু হয়ে গেছে জাম্পিং, কারণ ওর খুবই প্রিয় একটা জিনিস এটা। সে মানে আমার কি বলবো, বাসার মধ্যে খাটের মধ্যে সারাদিন জাম্পিং দিতে থাকে। তো যাই হোক, সে একটা পার্টনার পেয়ে গেল অবশেষে। আর আমার মেয়ে হচ্ছে এই যে এখানে দেখেন একটা জিনিস বলি, এই যে হুজুরগুলার দেখতেছেন, বাচ্চাগুলো আসার পরে কি যে করলো বিশ্বাস করবেন না, মানে অস্থির করে ফেলছে জায়গাটাকে। তো যাই হোক, এখানে আমার মেয়ে হচ্ছে একটু পিয়ানো টিয়ানো বাজাচ্ছিল, মানে কি করবে একটার পরে একটা। আসলে প্লেসটা খুব ছোট, টাকা হিসেবে ঠিকই আছে, 200 টাকা টিকিট নিচ্ছে, তা টাকা হিসেবে প্লেসটা ঠিকই আছে, কিন্তু তারপরও আমার কাছে মনে হলো ছোট, তবে আরামদায়ক এবং রিল্যাক্সে থাকা যায় এইটুকুই আর কি। তো এখানে আমার মেয়ে হচ্ছে প্লেনে উঠলো, প্লেনে উঠলে একটু ইটি করলো। যদিও আমার মেয়ে এর আগের বার যখন গেছিলো তখন হচ্ছে একটু ভয় পাচ্ছিলো এগুলাতে ওঠার জন্য, কিন্তু এবার হচ্ছে নিজে সাহস করে উঠে গেছে।
তো যেটা বলছিলাম, আসলে বাচ্চা কাচ্চা যখন হয়, নিজেরা আসলে কোথাও নিজেদের শখ আহ্লাদ না মিটাইলেও আসলে ওরকম কিছু মনে হয় না যখন বাবা মা হয়ে যায়। কিন্তু বাচ্চা কাচ্চার কোনো আবদার যদি না রাখতে পারে, বাবা মায়ের অনেক বেশি কষ্ট হয়। আমার মেয়েটা গত কয়েকদিন থেকে বলতেছিল যে আম্মু আমাকে, ও লিটারেলি হচ্ছে রাত্রের মাঝখানে ঘুম থেকে উঠে বসে বলে কি, আম্মু আমাকে একটু ঘুরতে নিয়ে যাবা, আমাকে একটু ঘুরতে নিয়ে যাবা। তো ঘোরা মিনস হচ্ছে ও কিন্তু রেগুলারই বের হচ্ছে বাসা থেকে, কিন্তু ওইটাকে ঘোরা না, ঘোরা হচ্ছে স্পেসিফিক ও ঘুরতে যাবে সেটাকে বোঝাচ্ছে। তো যাই হোক, ওর বাবা বেশ কিছুদিন হচ্ছে বিজি থাকার কারণে নিয়ে যেতে পারছিল না। তো এই ফ্রাইডেতে হচ্ছে ওর বাবা ফ্রি, মানে মেয়ের জন্য সময় বের করলো, বের করে হচ্ছে বললো যে না, আমার মেয়েকে আবার ঘুরতে নিতেই হবে। তো ওই যে গরমের কারণে অন্য কোথাও না গিয়ে এখানেই গেলাম। তো আসলে আলহামদুলিল্লাহ ভালোই, আপনারা কিন্তু অবশ্যই যেতে পারেন। যাওয়ার জন্য আপনাদের লোকেশন হচ্ছে আপনারা মোহাম্মদপুর, ধানমন্ডি, তারপরে হচ্ছে হাজারিবাগ, এদিকে থেকে সবাই হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের একদম সাথে, ব্রিজে ওঠা লাগবে না, ব্রিজের একদম সাথে এখানে হচ্ছে মানে ডান সাইডে, হাতের ডান পাশে একদম রাস্তার সাথেই এই বিল্ডিংটা, বিল্ডিংয়ের আটতলা। আপনারা কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারেন। আমার কাছে পার্সোনালি অনেক ভালোই লেগেছে। তো যাই হোক, আমার মেয়ে যেহেতু এই জিনিসগুলো খেলে না, আমি কি করবো বসে বসে, আমি নিজেই খেলতেছিলাম, ব্লক দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করতেছিলাম। যদিও আমরা এগুলো পারি না, কারণ আমরা তো ছোটোবেলায় এগুলো পাইনি খেলার জন্য, এই ব্লকগুলো আমরা কখনোই পাইনি। তো আসলে কিভাবে কি করতে হয় আমি কিন্তু আসলে জানি না। বাচ্চারা, আমার থেকে ছোটো বাচ্চারা কিন্তু অনেক কিছু বানায় ফেলে। তো যাই হোক, আমি এখানে বসে বসে খেলতেছিলাম, ওর বাবা হচ্ছে একটু <laughs> ভিডিও করে দিয়েছিল। তো এই যে দেখেন, আমার মেয়ে কিন্তু স্লিপ দিয়ে খুবই ভয় পায়, অথচ ও কিন্তু আমাদের বাসার আশেপাশে যে মাঠগুলো থাকে ওগুলাতে কিন্তু ও অনায়াসে স্লিপ দেয়, কিন্তু এখানে গেলে ও কেন জানি স্লিপ দিতে চায় না। তো এখানে আমি আবারও একটু ঢং ঢং করতেছিলাম, আর ওর বাবা হচ্ছে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, আপনাকে অবশ্যই কিন্তু মোজা পরে ঢুকতে হবে। আপনি যদি বাসা থেকে মোজা নিয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না নিয়ে যান ওখানে গিয়ে কিনতে হবে। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ। আল্লাহ হাফেজ।